অনুমতি নেই মাটি কেটে চাষযোগ্য জমি ভরাট করে চলছে প্লটিং জমি মাফিয়াদের আতুর ঘরে পরিণত হয়েছে আসানসোলের বারাবনি ব্লকের নুনি গ্রাম পঞ্চায়েত এলাকা সূত্র মারফত জানা গিয়েছে নুনি পঞ্চায়েত এলাকায় দেখা যাচ্ছে জমি মাফিয়ারা বিভিন্ন জায়গায় জেসিবি মেশিনের দ্বারাই মাটি কেটে চাষযোগ্য জমি ভরাট করে চলেছে পাশাপাশি ছোট বড় গাছ গোড়া থেকে উপরে ফেলা হচ্ছে এমনই অভিযোগ উঠে আসছে এইসব এলাকা থেকে বিশেষ করে জুবিলি মোড় থেকে গৌরাণ্ডি যাওয়ার রাস্তার উপর নুনি চাকডোবরা কালী মন্দিরের উল্টো দিকে চলছে এই কাজ তারা বিজেপি দলের সঙ্গে যুক্ত এমনই জানালেন বারাবুরি পঞ্চায়েত সমিতির সভাপতি তথা বারামনি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অসিত সিংহ অসিত সিংহ আরও জানান এই বিজেপি নেতারাই তৃণমূল কংগ্রেসকে বদনাম করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ে অপবাদ দিয়েছেন আর আজ দেখা যাচ্ছে সেই বিজেপি নেতারাই জমি ভরাট করে প্লটিং ব্যবসায় মেতে উঠেছে আর তারাই চাষযোগ্য জমি ভরাট করে প্লটিং ব্যবসায় শুরু করেছে নুনিগ্রাম পঞ্চায়েতের প্রধান মাদব তেয়ারি বলেন কোনো অনুপতিপত্র নেওয়া হয়নি পঞ্চায়েত অফিস থেকে তার ফলে রাজস্ব ফাঁকি দেওয়া হচ্ছে এমনই অভিযোগ তুলেছেন এবং তিনি এই বিষয়ে উচ্চপদস্থ আধিকারিককে বিষয়টি জানাবেন বলে জানিয়েছেন আমার জানা নেই মাটি কাটার ব্যাপারটা আমি বলতে পারছি না অনেক জায়গায় আমি মাটি কাটার ব্যাপারে সেটা আমি খোঁজখবর নিয়ে দেখছি এখন কেউ যারা মাটি কাটছে তারা এখনো পর্যন্ত আমার কাছে কোনো কোনো পারমিশনও আমি কোনো কিছু নেই তাহলে এই বিনা অনুমতিটি এত এত জায়গায় হচ্ছে কিভাবে বিনা অনুমতিতে মানে কোন যারা প্লটিং করছে তারা কিছু প্লটিং আলাদা নিয়ে গেছে আমার কাছে মানে এরকম মাটি কাটার নয় মানে প্লটিং মানে মতন দু বিঘা তিন বিঘা এরকম করে দিয়ে হয়েছে বেকার ছিল করছে এই হয়েছে ওটা অন্য কোনো আমি কোনো কিন্তু দিইনি এন দিইনি মাটি কাটার কোনো আমি জানিও না কাল থেকে আমি দেখলাম যে মাটি কাটার এরকম একটা আসছে খালি এক জায়গায় নয় আরও দু তিন জায়গায় মাটি কাটা চলছে সেটা আপনারা আমিও দেখছি আজ খবর নিই আর যেটা বিশেষ করে উঠে আসছে চাকাডোবা এলাকা এখান থেকে আপনার কাছে কেউ এসেছিল না এখন পর্যন্ত কেউ আসেনি আমার কাছে আপনি কিভাবে খবর পেলেন আমি খবর পেলাম পাদ্রিদের কাছে আর আমার তো এত দূর মনে করুন যা আসা অসুবিধা কোথায় যাব কোনো ঠিক নাই সকাল থেকে বেরোলাম কোথাও আমার রোদ প্রদানের ব্যাপার আছে কোনো ঝামেলা হচ্ছে অফিসের কাজে আছে কাজে এই দিকে যাওয়া নয় যে মাটি কাটাটার জন্য আমি দৌড়িনি তবে মাটি কাটার ব্যাপারে আমি শুনেছি এবং ওরা বলছিলো যে হোক কারো মানবতো যে আমরা ইনস্টি দিতে যাব এখন কিন্তু তারা আসে তো এটা তো ধরুন আমি ইনস্টি দেবো আমার উপর বলা যিনি আছেন বিরোধার তিনিও দিবেন আমাদের যেটা ট্যাক্স যেটা আমাদের ট্যাক্স ধরনের ধরা হয় সেটা জমা আমি পুরো স্টেপ নেবো আমি এটা জানলাম পুরো স্টেপ নেবো তাদের উপর এটা নিঃসন্দ আমি কোনো বিজেপি নেতা আর কোনো নেতাকে আমি এটা মানি না বিজেপি নেতাকে আমি মানি না বিজেপি নেতা বলবেন যে আমি মাটি কাটবো কে কিছু বলবে না কাজ থেকে আমি স্টেপ নিয়ে নিচ্ছি ওটা প্রশাসন প্রশাসনকে জানাবো রাস্তায় আমাদের প্লটিং প্লটিং একটা জিপিটেই চলে ম্যাক্সিমাম সেটা যে নুনি জিপিতে বারামণের যে অন্যান্য জায়গায় ফ্লোটিং এর আর ওইভাবে নেই কিন্তু নুনিটি চলছে তো আমাদের কাছে খবর আছে আমি এখন বিএলও সাহেবকে বললাম যে ওনার ডিপার্টমেন্ট থেকে একটু তদন্ত করে দেখতে যে বিনা পারমিশনে যদি কোনো প্রোটিন চলছে তাদের উপযুক্ত ব্যবস্থা যাতে নেয় আমি দেখেছি কিছু কিছু লোক ছোটোখাটো ঘটনা কেন্দ্র করে রোড অবরোধ করে রাস্তা অবরোধ করে কিন্তু আমি শুনছি যে তারাই বড় বড় ল্যান্ড মাফিয়া এবং ম্যাক্সিমাম আমাদের এখানে তো বিজেপি নেতৃত্বে জড়িত আছে এগুলোর ব্যাপারে এখনই বিল ভিডিও দুজনকে আমি বলেছি বিল সাহেব ব্যাপারে তদন্ত করছেন এবং আজকে বিকেলের মধ্যে ওনার ডিপার্টমেন্টের লোক ওখানে কিন্তু যাবে হ্যাঁ প্রশাসনিক যদি পারমিশন না থাকে নিশ্চয়ই তাদের ব্যবস্থা নেবে